Welcome to my channel. সব রকম আপডেট এবং latest news পেতে অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। বদলে গেল আল্লাহ মেহেরবান আশাবাদী ফারিয়া। বদলে গেছে বস টু ছবির বিতর্কিত আল্লাহ মেহেরবান গানটি। মাত্র একটি শব্দ বদলে এটি এখন ইয়ারা মেহেরবান। ইতিমধ্যে ইউটিউবে আপলোড করা হয়েছে গানটি। এই গান প্রসঙ্গে কিছুদিন আগে নুসরাত ফারিয়া বলেছিলেন, ভারত ও বাংলাদেশের দর্শকদের পছন্দ ভিন্ন। কলকাতার দর্শকেরা গানটি সানন্দে গ্রহণ করেছেন, আমাদের দর্শক শ্রোতারা সেটি পছন্দ করেননি। তাদের প্রতি শ্রদ্ধা রেখে আমরা গানের কথা বদলেছি। ঢালিউডের ফিল্ম ইন্ডাস্ট্রিতে তিনি কিভাবে অবদান রাখতে চান জানতে চাওয়া হয়েছিল এই অভিনেত্রীর কাছে। বললেন, অনেক কিছু করার ইচ্ছে ছিল, কিন্তু এখন একটু ভাবতে হচ্ছে, মনে হয় সময় লাগবে। এখানে অনেক কাজ করার আছে। নুসরাত ফারিয়া মনে করেন তার মতো আর 10 জন শিল্পী এলেই বদলে যাবে ফিল্ম ইন্ডাস্ট্রি। তিনি বলেন, এখানকার সমস্যা হচ্ছে সবাই বিদ্যমান সমস্যা নিয়ে শুধু কথাই বলছেন, সমাধান নিয়ে নয়। সমস্যা নিয়ে কথা বলে লাভ নেই, সমাধানের কাজ শুরু করে দিতে হবে। একটু বিস্তারিত চিন্তা করতে হবে, মগজকে মুক্ত করে ভাবতে হবে, এতে সবকিছু সহজ হয়ে যাবে। এখানকার সাধারণ মেয়েরাও অনেক স্মার্ট, তাদের দেখে আমি অবাক হই। তারা অনেক গোছানো, টিপটাপ, স্মার্ট। এদের গ্রহণ করতে হলে পুরো ইন্ডাস্ট্রির মানসিকতা আরও মুক্ত হতে হবে, বাউন্ডারি ভেঙে চিন্তা করতে হবে। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করুন।